গিয়ে এক পরজে আমি একটা শিকল পরে পরনে পাইলাম হাঁটতে ছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না লঙ্গে পায়জামাে পরছপালা গলো তারপরে জামায়ও লাগিলো তো পায়জামা জামা খুলে ফেলেলাম জামা খুললাম আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আশ্চর্যে আমি চোখ উঠে তাকিয়ে যাই কোন দিকে যাই বলতে পারি না এক পরজে আমি অটো পাইছি অটোতে উঠি মিরের বাজার নামছি নামিয়ার পরে মনে চাইল যে আমি আমার ওই জয়দেবপুর যাই সেদিয়া জয়দেবপুর গেছি তারপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি বাসে উঠা তারপরে কোন জায়গায় জানি শ্যামলি জানি কোন জায়গায় এইখান থেকে আমি আরেকটা বাসের গাফ তুলে গেছে ওইখান থেকে আমি মনে ছিল যে আমি করি যাব খেয়াল যাই পঞ্চগড় যাই পঞ্চগড় গভীর অনেক রাতে পঞ্চঘড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না আমি সেই নিয়ে না হাঁটতে ছিলাম এক পর্যায়ে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসন কার্যালয় তারপরে পুলিশ লাইন্স এগুলি হাঁটিয়া পার হয়ে গেছে পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল করিয়া করণে পাইলাম ওইটা নিয়ে একবারে জায়গায় আমি প্রস্থান করতে বসলাম প্রস্থান করতে বসিয়া এরপরে প্রস্তাব করলাম আর লঙ্গি পায়জামায় জামায় প্রসাব লাগলো এরপরে জামায় লাগলো তো পায় জামা খুললে ফেলে পায় জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই জিনিসটা আমি আর পারি নাই ঠান্ডায় ঠান্ডায় শুয়ে বললাম আর পায়ে শিকল দিলাম কল দিয়া তার তারপরে আমার যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কি সেই আমার নাই খালি যা মাথায় আসতেছে তা করতেছি